বিয়ের পরের দিন ছিল বাসি বিয়ে। হলে পৌঁছে দেখি বর্দিবাই মিষ্টুর মেকআপ করে দিচ্ছে, আমার ননদ আর মিষ্টুর পিসতুতো বোন। ফ্যামিলিতে একজন মেকআপ আর্টিস্ট থাকলে প্রচুর বেনিফিট পাওয়া যায়। এখানে দেখুন বর্দিবাই মিষ্টুকে কি সুন্দর সাজিয়ে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে বর্দিবাইয়ের পার্লার ধর্মনগরে, ও যদি এখানে থাকতো তাহলে আমাদের সাজুগুজুর কোনো টেনশনই ছিল না। আমাদের জামাই রাজাও রেডি বাসি বিয়ের জন্য। আর কিছুক্ষণের মধ্যেই বিয়ে শুরু হয়ে যাবে, তাই বর্দিবাই একদম ফাস্ট ফাস্ট মিষ্টুকে সাজিয়ে দিচ্ছে। এদিকে রিঙ্কি আর আমার বরের ড্রামাটা দেখুন, ওরা হলো ফুল অন নটাঙ্কি। সব থেকে মজা লাগছিল আরিয়াকে দেখে। আরিয়া এখানে মিষ্টুর অ্যাক্টিং করে দেখাচ্ছে, দেখুন কি কিউট লাগছিল আরিয়াকে। অন অডিয়েন্স ডিমান্ড আরিয়াকে আবার অ্যাক্টিং করে দেখাতে হলো। এ দেখুন আমাদের বর আর কনে পুরো রেডি। বাড়ির বড় জামাইয়ের নতুন জামাইকে নিয়ে ফটোশ্যুট চলছে। এতদিন থেকে বিয়ের অনুষ্ঠান চলছিল, তাই খুব বেশি টায়ার্ড লাগছিল, ভালো করে সব ভিডিও করতে পারিনি। তাও চেষ্টা করেছি স্পেশাল মোমেন্টসগুলো যেন মিস না হয়। এবার শুরু হবে বিয়ে। বরের বাড়ির rituals গুলো আমাদের থেকে একটু অন্যরকম ছিল। এই যেমন বিয়ের আগে কুঞ্জর চারদিকটা এভাবে আমপাতা দিয়ে বেঁধে নিতে হয়। এরকম ritual তোমাদেরও আছে নাকি আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। আমাদের ritual এ বিয়ের পর পাশা খেলতে হয়, কিন্তু এখানে আংটিটা জলের মধ্যে লুকিয়ে দেওয়া হয়েছে আর মিষ্টু আর তিতানকে এটা বারবার খুঁজে বের করতে হবে। এই পুরো ritualটা সাতবার করতে হয়। ritual যাই হোক না কেন, বিয়ের পরে ritualগুলো কিন্তু বেশ মজার হয়। আমি, জিজু, বর্দিবাই এক টিমে আর ওইদিকে তিতানের ভাই বোনেরা আরেকটা টিমে। ritualটা কিন্তু বেশ মজার ছিল। বেচারা তিতান এত সময় থেকে আংটি খুঁজছে, কিন্তু আংটি আর খুঁজে বের করতে পারছে না। মিষ্টু এমনভাবে লুকিয়েছে যে তিতান আর খুঁজেই পাচ্ছে না। ফাইনালি তিতান সারেন্ডার করে দিল আর আমাদের মিষ্টু জিতে গেল। কিন্তু আংটিটা না পেলে তো ritual কমপ্লিট হবে না, তাই তিতানকে হেল্প করার জন্য ওর ছোট ভাই রণবীর এগিয়ে আসলো। এখানে ছোট ভাই বড় ভাইয়ের সেভিয়ার। ফাইনালি রণবীর আংটিটা খুঁজে বের করলো, কিন্তু তাহলেও কি হবে, উইনার তো আমাদের মিষ্টুই ছিল। এবার হবে সিঁদুরদান। এই সিঁদুরদানটা সব মেয়েদের জীবনেই একটা স্পেশাল মোমেন্ট হয়।
বিয়ে তো শেষ, এবার বর আর কনের সাথে ফটোশুট করা হবে। একদম লাইন ধরে সব দাঁড়ানো, নতুন বর আর কনের সাথে সবাই মিলে ফটো উঠবে। এখানে আমার বরের অবস্থাটা দেখুন, ছোট ভাই বোনদের সাথে থেকে থেকে ও পুরো বাচ্চাদের মতো বিহেভ করছে। এদিকে আবার ফ্যামিলির সব মহিলারা মিলে গল্প করছেন। এখানে দুই শালি মিলে নতুন জিজুর কাছে ডিমান্ড করছেন জুতা লুকানোর টাকা।
Ten thousand, five hundred, five thousand, five thousand.
Sari দিতে লাগে।
বাক বাক করতাম ফাইভ ফাইভ।
Five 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 মানে আমার এটা লাগে না, শরম লাগে না। আমার আমার এটা লাগে না। ফাইভ ফাইভ খুলো না, একটু খুলিয়া দেখাও দেখি কত আছে।
আছে আছে এখানে আছে।
কি গণো তুমি একটু দেখি গণো।
একটা, দুইটা, তিনটা, চারটা,
হ্যাঁ, হ্যাঁ,
দুই হাজার।
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
বালাই তো বালাই দাও দাও। আরেকটা বাসন তারাও না।
আফটার অল সালি আদি ঘরওয়ালি হয়। বেচারা জিজু টাকা না দিয়ে যাবে কোথায়? জিজুর কাছে এত ভালো গিফট পেয়ে শালিরাও একদম আপ্লুত। দেখুন দুই শালি মিলে কি সুন্দর জিজুকে জুতো পরিয়ে দিচ্ছে।
আবার দিয়া খুলিয়া দিব। পার্লারটা কইছে। টাকা পেয়েছি, টাকা পেয়েছি। দিলা দিলা তাই।
এবার মিষ্টু শ্বশুরবাড়ি চলে যাবে, তখন মনটা এত খারাপ ছিল যে ভিডিও করার সেই মুডটাই ছিল না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রিসেপশন ফিরে যাত্রার ব্লগ নিয়ে। এতদিন তো বিয়ের সব অকেশনই ভীষণ এনজয় করেছি, কিন্তু এখন যে মিষ্টু ছেড়ে চলে যাবে এটা অ্যাকসেপ্ট করাটা সত্যি খুব টাফ। মেয়ে হয়ে জন্ম নিলে নিজের ঘরটাকে একদিন না একদিন এভাবে ছেড়ে যেতেই হয়। যতই চেষ্টা করি না কেন এই সত্যটা আর চেঞ্জ করা যায় না। ব্লগগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ওইখানে আমার পেজটাকে ফলো করে নিও। দেখা হবে অন্য ব্লগের সাথে। Till then take care, bye bye.